হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হাই, কেমন আছেন সবাই? আজকে আমরা মা ছেলে ভাতিজা মিলে একদম kacchi biryani রান্না করছি, তাও আবার বাসাতে। আমি কখনো রাঁধুনি রেডিমিক্স মশলা দিয়ে kacchi biryani রান্না করিনি, মানে নিজের হাতে মশলা তৈরি করে আমি kacchi biryani সবসময় রান্না করেছি। তবে এবার হচ্ছে রাঁধুনী রেডিমিক্স মশলা দিয়ে হচ্ছে কাচ্চি বিরিয়ানিটা রান্না করছি, তাও আবার গরুর মাংস নিয়ে। তো ফাইনাল রেজাল্ট কেমন হয় তো সেটাই হচ্ছে দেখার অপেক্ষা। তো সে পর্যন্ত যদি আজকে ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটাও কিন্তু লাইক ফলো করে দিতে একদমই ভুলবেন না। আর ভিডিওটি অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন। আর কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্ট সেকশনের বক্সে কমেন্ট করে জানাবেন কোথায় ভুল ত্রুটি হয়েছে। ইনশাল্লাহ আমি নেক্সট ভিডিওতে আমার ভুলগুলো শুধরিয়ে নিব। তো চলেন ভিডিওটি শুরু করা যাক।
তো এখানে কিন্তু আমি প্রায় 1.5 কেজি পরিমাণে গরুর মাংস ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে হচ্ছে আপনার ফ্যাপসা, হাড়, চবড়ি, তারপর হচ্ছে কলিজা, সব কিছু সহকারে মাংসটা নেওয়া। এখানে 1.5 কেজি পরিমাণে গরু মাংস আছে। আর গরু মাংসের পিসগুলো দেখেন একদম বড় বড় পিস, যেরকমটা কাচ্চি বিরিয়ানির জন্য করা হয়। স্ক্রিনে তো দেখে আপনারা বুঝতেই পারছেন। তো আমি বেশ অনেকক্ষণ এটাকে ভিজিয়ে রেখেছি এবং দেখেন অনেক রক্ত বের হয়েছে। এখন আমি খুব ভালো মতো এই গরু মাংসটাকে ধুয়ে নিচ্ছি আর একদম চিপড়িয়ে চিপড়িয়ে ভালো মতো ধুয়ে নিচ্ছি, যাতে করে গরু মাংসের ভিতরে যে রক্ত পানিটা আছে সেটা খুব সুন্দরভাবে বের হয়ে আসে এবং খুব ভালো মতো যেন ওয়াশ করা যায়। আসলে কাচ্চির ক্ষেত্রে মানে একটু বেশি কষ্ট করতে হয়, কারণ হচ্ছে আপনি যদি মাংসটা প্রপারলি ওয়াশ না করেন বা প্রপারলি ক্লিন না করেন, তাহলে কিন্তু দেখা যায় যে পরবর্তীতে কাচ্চিটা খাওয়ার সময় একটা গন্ধ আসবে। তো যাই হোক, আমি বেশ অনেকবার চিপড়ে চিপড়ে ধুয়ে নিয়েছি। তারপর এখানে আমি আরেকটা কাজ করছি, সেটা হচ্ছে কিছুটা পানির মধ্যে আমি প্রায় 3 টেবিল চামচ পরিমাণে লবণ দিয়ে, মোটা যে লবণটা আমরা যেটা মাছ ধোয়ার কাজে ব্যবহার করে থাকি, সেই মোটা লবণটাই আমি পানিতে গুলিয়ে নিয়েছি এবং একে একে করে সব মাংসের পিসগুলো এই লবণ পানিতে আমি ঠিক 30 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এটা কিন্তু কাচ্চির মাংস ম্যারিনেট করার একটা মূল টিপস, ঠিক আছে? আপনি যখন লবণ পানিতে মাংসটাকে এভাবে ভিজিয়ে রাখবেন, তখন দেখবেন সাথে সাথে মাংসের ভিতরে যে এক্সট্রা রক্তগুলো থাকে সেগুলো বেরিয়ে আসতেছে এবং আপনারা দেখেন পানিতে দেওয়ার সাথে সাথে কিন্তু পানিটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো ওইটাকে আমি 30 মিনিটের জন্য রেখে দিয়েছি। এখন হচ্ছে আমি চালটাকে প্রিপেয়ার করে নিব। সেজন্য এখানে আমি 1.5 কেজি গরু মাংসের জন্য 1 কেজি পোলার চাল নিচ্ছি। আপনারা চাইলে এখানে বাসমতি চালটাও ব্যবহার করতে পারেন। তো বাসমতি চালটা আমার হাতের কাছে ছিল না বিধায় এখানে আমি পোলার চালটা ব্যবহার করেছি। বিশ্বাস করুন, হোটেলের চাইতেও বেশি মজা হয়েছে, যেটা কিনা আমার বাসার সবাই অনেক বেশি প্রশংসা করেছে। আলহামদুলিল্লাহ। আমি কখনো এর আগে রাঁধুনি রেডিমিক্স মশলা দিয়ে কাচ্চি রান্না করিনি, সবসময় আমি নিজে স্পেশালভাবে মশলা তৈরি করে তারপর রান্না করেছি। তবে এই প্রথমবার যেহেতু আমি রেডিমিক্স মশলা দিয়ে তেহারিটা মানে কাচ্চি বিরিয়ানিটা রান্না করছিলাম, তো আমি একটু কনফিউজড ছিলাম যে এটা রেজাল্টটা কেমন আসে। তবে আলহামদুলিল্লাহ লাস্ট পর্যায়ে খুবই ভালো আসছে। তো চালটাকে খুব ভালো মতো একটু বেছে নিয়েছি, দু একটা কণা টনা ছিল, ময়লা ধান টান ছিল, এগুলো ক্লিন করে নিলাম। তারপর হচ্ছে বেসিনে রেখে ট্যাপ ছেড়ে দিয়েছি এবং অনবরত এটাকে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে খুব ভালো মতো ধুয়ে নিব যতক্ষণ না পর্যন্ত একদম ক্লিন ফ্রেশ একটা পানি না হচ্ছে। আর এই চালটাকে কিন্তু খুব ভালো মতো আপনার ওয়াশ করে নিতে হবে, ঠিক আছে? চালটাকে সবসময় চেষ্টা করবেন হাত দিয়ে ভালো মতো এভাবে ডলে ডলে কষলিয়ে চালটাকে তারপর ওয়াশ করার জন্য। এবং চালটাকে ওয়াশ করে কি করবেন, পানিতে কখনোই ভিজিয়ে রাখবেন না, কারণ কাচ্চি রান্নার ক্ষেত্রে কিন্তু পোলার চাল বা বাসমতি চাল কখনোই পানিতে ভিজিয়ে রাখা হয় না। তারপর আমি ধুয়ে পানি ঝরা দিয়েছি। তো আমাদের এই পর্যায়ে গ্যাস চলে গিয়েছে, কী আর করবো, কারেন্টের চুলাতেই কাজ চালাচ্ছি। তো যেহেতু মাংসটা 2-3 ঘন্টার জন্য ম্যারিনেশন করে রাখতে হবে, এর জন্য আমি ভাবলাম তাহলে গ্যাস আস্তে আস্তে পেঁয়াজ বেরেস্তাটা করে নেই। তো পেঁয়াজ বেরেস্তা করতে করতে আবার দেখলাম গ্যাসও চলে আসছে, তো আমাদের আর কারেন্টের চুলাটা প্রয়োজন হয়নি। যাই হোক, তারপর গ্যাসেই বাদবাকি কাজটা করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো এইদিকে আমি কিছু আলু ছোট করে কেটে একটু জর্দা রং মিশিয়ে তেলের মধ্যে ভেজে নিলাম। তো এখানে আমার এই যে সব কিছু রেডি করা হয়ে গিয়েছে। আমি পোলার চাল ধুয়ে পানি ঝরা দিয়ে রেখেছি। এখন হচ্ছে আমি কাচ্চির জন্য মাংসটাকে ম্যারিনেট করে নিব। এখানে সয়া সস, কেওড়া জল, গোলাপ জল, মিষ্টি দই, তারপর হচ্ছে বেরেস্তা, ঘি, গুঁড়ো দুধ, জর্দা রং, কিশমিশ সব কিছু নিয়ে, আদা রসুন বাটা সব কিছু নিয়ে বসে পড়েছি। আচ্ছা, এখানে কিন্তু মাংসটাকে সফট করার জন্য কিন্তু আপনার বাটাটা দেওয়া হয়, পেঁপে বাটাটা দেওয়া হয়। তো পেঁপে আমার বাসায় ছিল না, সেজন্য আর আমি পেঁপে বাটাটা দিতে পারিনি। পেঁপে বাটা দিলে হয় কি, মাংসটা খুব দ্রুত সফট হয়ে যায়। তো এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ করে, যেহেতু আমি 1.5 কেজি পরিমাণের মাংস নিয়েছি সেজন্য। আর একটা 30 টাকা দামের 1 কাপ একটা মিষ্টি দই দিয়ে দিলাম। আর হচ্ছে 1 কাপ পরিমাণে পেঁয়াজ বেরেস্তা হাত দিয়ে ভেঙে গুঁড়ো করে দিয়েছি। তারপর অর্ধেক কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। তারপর এখানে আমি আরও দিয়েছি এই যে পেঁয়াজ বেরেস্তা যে ভেজেছিলাম যে তেলটা, সে তেলটাও এখানে আমি দিয়ে দিলাম, ঠিক আছে। আর এই পর্যায়ে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি থাকবে, তো আমি এখানে কিছুটা ঘিও দিয়ে দিলাম। আমি এই পর্যায়ে একটু ঘিটা মাংসতে কম রেখেছি, কারণ হচ্ছে আমি পোলাওটাতে বেশি ঘি ব্যবহার করব সেজন্য, মানে লাস্ট পর্যায়ে। তো এখানে হচ্ছে আমি রাতে দিই যে রেডিমিক্স মশলার যে প্যাকেটটা, ফুল এক প্যাকেট দিয়ে দিলাম। এখানে 1 কেজি পরিমাণ আপনার মাংসর জন্য দেওয়া, তো আমার মাংস এখানে 1.5 কেজি পরিমাণে ছিল।
তো সব কিছু আমি দিয়ে দিলাম, তারপর সয়া সস দিয়ে দিয়েছি, গুঁড়া দুধ, তারপর হচ্ছে কিছুটা চিনিও এখানে আমি ব্যবহার করেছি, স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে আমি টমেটো কেচাপ দিতে ভুলে গিয়েছিলাম, সেটা লাস্ট পর্যায়ে আবার আমি অ্যাড করে দিচ্ছি, সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এই ম্যারিনেশনটা খুবই ইম্পর্ট্যান্ট, আপনাকে কিন্তু খুব সময় নিয়ে ভালো মতো মনোযোগ দিয়ে করতে হবে, কারণ এই ম্যারিনেশনের উপরেই হচ্ছে আপনার কাচ্চি বিরিয়ানির যে স্বাদ সেটা কিন্তু লেগে থাকবে, মানে মেইন হচ্ছে এই মাংসের ম্যারিনেশনটা। তো এখানে এই পর্যায়ে আমি কেওড়া জল, গোলাপ জল আমার আন্দাজ মতো আমি দিয়ে দিলাম। এটা কখনো পরিমাপ অনুযায়ী বলা যায় না, তো পরে আমার মনে পড়ছে যে আমি টমেটো কেচাপ দিইনি, পরবর্তীতে আবার আমি দিয়ে খুব ভালো মতো এটাকে মিক্স করে নিচ্ছি। আর স্ক্রিনে দেখে তো আপনারা বুঝতেই পারছেন আমি কাজটা কিভাবে করছি। আসলে বলে যতটা বোঝানো সম্ভব না, তার থেকে বেশি বোঝা যায় হচ্ছে আপনি এটা দেখে বুঝতে পারবেন। আর রাঁধুনী রেডিমিক্স কাচ্চি বিরিয়ানি মশলার প্যাকেটে A to Z সব লেখা থাকে, আপনারা খুব ইজিলি সেটা দেখে তৈরি করে নিতে পারবেন। তো এই যে মাংসটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে, তো আমি উপর দিয়ে আরও কিছুটা কিশমিশ এবং হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিয়ে এটাকে আমি ভাপে রেখে দিয়েছি। তো এখন হচ্ছে আমরা চালটা প্রিপারেট করে নিব। তো চালটা প্রিপারেশন করার জন্য এখানে বেশ খানিকটা পানি বলক ওঠার আগ পর্যন্ত সিদ্ধ করে নিব এবং প্রায় 1 টেবিল চামচের বেশি হচ্ছে লবণ দিয়ে দিলাম। আর হচ্ছে এই যে গরম মশলার যে প্যাকেটটা ছিল এটাও দিয়ে দিলাম। আর কিছুটা তেল দিয়ে দিব যাতে করে চালটা খুবই ঝরঝরে হয়, একটা গায়ে আর একটা লেগে না থাকে, ঠিক আছে। আর মাংসটা হচ্ছে আমরা প্রায় 1 থেকে 2 ঘন্টার জন্য ম্যারিনেশন করে রেখে দেবো। আপনারা চেষ্টা করবেন এর বেশি সময় রাখতে, তবে 1 থেকে 2 ঘন্টার জন্যই এনাফ। তো পানিটা কিন্তু খুব ভালো মতো বলক চলে আসছে। এই যে চালটা দেখেন আমি ধুয়ে পানি ঝরাতে রেখেছি, একদম ঝরঝরে রয়েছে। এভাবে ঝরঝরে করে আপনারা পোলাও রান্না করতে পারেন, সেটাও কিন্তু একদম পারফেক্ট হবে। তবে কাচ্চির ক্ষেত্রে এভাবে করবেন, দেখবেন আপনাদের কাচ্চির যে চালটা সেটা কখনোই নরম হয়ে যাবে না, একদম পারফেক্ট ঝরঝরে হবে। তো এই যে গরম ফুটন্ত পানির মধ্যে হচ্ছে আমি চালটাকে দিয়ে দিলাম এবং এই চালটাকে আমি 60 to 70%-এর মতো সিদ্ধ করে নেব। অনেকেই বলে যে 80%-এর মতো সিদ্ধ করে নিতে, আসলে 80%-এর মতো সিদ্ধ করলে হবে কি, মাংসতে যখন পানি ছাড়বে তখন কিন্তু ভাপে পোলার চালটা আরও গলে যাবে, ঠিক আছে। এর জন্য 60 to 70% সিদ্ধ করে নিলেই হচ্ছে এটা এনাফ। তো এর বিষয়ে সিদ্ধ করা আমার মতে উচিত না, তবে আপনারা যারা ভালো পাকা রাঁধুনি আছেন তাদের আপনারা আপনাদের আইডিয়া অনুযায়ী করে নেবেন। তবে আমি যেহেতু নতুন আনাড়ি রাঁধুনি, আমি যতটুকু বুঝি ততটুকুই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আচ্ছা, এরই মাঝে আমি একটা অনুরোধ করব, যারা এখন আমার YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই লাইক ফলো করে দেবেন। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে শেয়ার করে রাখবেন, আর ভালো লাগলে ছোট্ট একটি লাইক করে দেবেন। তো এই যে চালটাকে আমি একটা ঝুড়ির মধ্যে দিয়ে দিয়েছি, এখন ঝুড়ির মধ্যে এই চালটাকে একদম ভালো মতো আমি পানি ঝরিয়ে নিব।
পানি ঝরিয়ে আমি সাথে সাথে হচ্ছে আমি মাংসের মধ্যে দিয়ে দিব। এটাই হচ্ছে কাচ্চির আরও একটা মেইন বৈশিষ্ট্য, আপনাকে কখনোই ঠান্ডা চাল বা রাইস ব্যবহার করা যাবে না। তো এখানে আমি 3-4টা কাঁচামরিচ মুখ ফাটিয়ে দিয়ে দিয়েছি, যেহেতু 2 ঘন্টার মতো আমি রেস্টে রেখেছিলাম। তারপর এই যে আলুগুলো আমি ভেজে রেখেছি সেই আলুগুলো হচ্ছে আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। অনেকে চালের উপরে দেয়, সেটাও হয়, আবার এভাবে মাংসের উপরে দিলেও হয় কি, মাংসের যে মশলাটা আছে এটাও আলুর মধ্যে খুব ভালো মতো ঢুকে যায় আর কি। তো এই নিয়ে আমি দ্বিতীয়বারের মতো কাচ্চি রান্না করেছি বাসায় এবং আলহামদুলিল্লাহ সবসময় বরাবরের মতোই সবার প্রশংসা পেয়েছি। তো আমি উপর থেকে আরও কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এই যে চালটা দেখছেন, আমি এখন চালটাকে খুব সুন্দর করে ছড়িয়ে দেব। আর এইদিকে আপনাকে একটু মাথায় মানে একটু সাবধানতার সাথে করতে হবে, যাতে করে চালটা এক সাইডে মোটা এক সাইডে পাতলা এরকম যেন না হয়, সব সাইড একদম সমান লেভেল করে দিতে হবে। তো আমি সবগুলো চাল দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি 1 কাপের থেকে বেশি একটু দুধ গুলিয়ে রেখেছিলাম, তো সেই দুধটা দিয়ে দিলাম। দুধের মধ্যে হচ্ছে আমি একটু ঘিও ব্যবহার করেছিলাম। তারপর হচ্ছে কিছুটা দুধ রেখে দিয়েছি, একটু ফুড কালার ব্যবহার করব। তারপর এখানে আমি 4-5টার মতো কাঁচামরিচ এইভাবে মাঝখানে ভরে দিয়েছি। তারপর হচ্ছে উপর থেকে আমি কিশমিশ আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে সাজিয়ে নিয়েছি। তারপর একটু ফুড কালার উপর থেকে এভাবে ছিটিয়ে দিয়েছি, একদম হালকা করে আমি কালারটা দিয়েছি, বেশি দিইনি। তারপরে কালারটা উপর থেকে দিয়ে দিলাম। তারপর মেইন যে জিনিসটা সেটা হচ্ছে খাঁটি গাওয়া ঘি, আমি একদম এভাবে করে দিয়ে দিচ্ছি। তারপর মানে প্রথমে একটু ছোট ছোট ড্রপ দিয়েছি, তারপর একদম ঢালা ভরে একদম প্রায় হাফ কাপের মতো একদম উপর দিয়ে দিয়ে দিলাম। আর মাশাআল্লাহ দেখেন দেখতে কতটা ইয়ামি লাগছে। তো এখন হচ্ছে এটাকে আমি দমে রাখবো। তো এই হাঁড়ির মাপের কোনো ঢাকনা ছিল না, এর জন্য আমি ফয়েল পেপার দিয়ে এভাবে ঢেকে দিচ্ছি। এটা আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ টিপস থাকবে, যাদের বড় হাঁড়ি পাতিল আছে ঢাকনা নেই মাপ মতো, তারা কিন্তু এভাবে ফয়েল পেপার দিয়ে পুরো একদম সিল করে দিয়ে তারপর হচ্ছে উপরে আবার একটা কিছু ভারী কিছু দিয়ে তারপর মানে ভারী কিছু দিয়ে চাপা দিয়ে তারপর হচ্ছে এটাকে দমে রাখতে পারেন, একদম পারফেক্টলি হবে, কোনো টেনশন করার কিছু থাকবে না। বাহিরের দেশে কিন্তু এভাবেই করা হয়। তো এই যে দেখেন আমি প্রথম 10 মিনিট রাখবো একদম হাই ফ্লেমে, চুলার আঁচটা একদম হাই থাকবে প্রথম 10 মিনিট। তারপর হচ্ছে একদম মিডিয়াম টু লো হিটে রেখে দিব প্রায় ঘড়ি ধরে 30 মিনিটের জন্য। যেহেতু প্রথমে 10 মিনিট হাই হিটে রেখেছি, তারপর হচ্ছে লাস্টের টাইমে হচ্ছে 30 মিনিটের জন্য লো হিটে রাখবো। তার মানে হচ্ছে মোট 40 মিনিট ধরে আমরা হচ্ছে এই কাচ্চিটাকে রান্না করব। কাচ্চি রান্না হতে 40 মিনিটের বেশি সময় লাগে না, যেহেতু আমরা পেঁপে বাটা ব্যবহার করি মাংসতে, অলরেডি মাংসটা খুবই সফট হয়ে যায়। তো এই যে আমি একটা পুতা দিয়ে রেখেছিলাম উপরে, যাতে করে হাওয়াটা কোনোভাবে লিক না হয় সেজন্য। তো আমি ঠিক 40 মিনিট পর ফিরে আসছি। এবার দেখা যাক আমার কাচ্চির কী অবস্থা। আর বিশ্বাস করেন, উপর দিয়ে খাঁটি গাওয়া ঘিটা এভাবে দেওয়ার পর এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, মানে কি বলবো। যতবার রাইস মুখে দিয়েছি, যতবার কাচ্চিগুলো খেয়েছি, শুধু ঘিয়ে ঘ্রাণ বের হচ্ছিল। এই তো আমার kacchi biryani হয়ে গেছে মাশাআল্লাহ। দেখেন দেখতে কতটা লোভনীয় এবং সুন্দর লাগছে, একদম পারফেক্ট হয়েছে, ঝরঝরে একটা কাচ্চি। তারপর হচ্ছে এত সুন্দর ফ্লেভার বের হচ্ছিল, মানে পুরো বাসা একদম ঘ্রাণে ভরে গেছে। তো আমি কখনোই কাচ্চি এটা কিভাবে কাটে সেটা পারি না, তো আমি আমার মতো করে আপনাদেরকে উঠিয়ে দিচ্ছি। আর চালটা দেখেছেন একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। তো এই যে দেখেন, আর গরম অবস্থাতে কিন্তু সব পোলাওই একটু নরম দেখা যায়, ঠান্ডা হলে সেটা কিন্তু একদম পারফেক্ট টেন্ডারে চলে আসে। তো এই যে দেখেন আমার নিচে মাংসগুলো আমি একটু উঠিয়ে দেখে, এত গরম যে আমি তুলে দেখাতে পারছি না। তো এই যে দেখেন উপরে মাংসগুলো তুলে ফেলেছি এবং নিচের লুকটা দেখেন জাস্ট ওয়াও, মানে একদম পারফেক্ট। এটাকে হচ্ছে আমি একটু পর মিক্স করে নিব, যেহেতু এখানে অনেক বেশি পরিমাণে কাচ্চি, আমি এক হাতে মোবাইল এক হাতে স্পুন দিয়ে হ্যান্ডেল করতে পারছি না, তো আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো সবাই ডাইনিং টেবিলে খাচ্ছে আর আমি এখানে রুমে এসে পড়েছি খেতে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এত বেশি মজা হয়েছে যা বলার বাইরে। আপনারা একবার হলেও ট্রাই করবেন, ঠিক আছে? আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দেব। আবারও অনুরোধ করব, যারা এখন আমার YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন, যারা এখন আমার ফেসবুক পেজটা লাইক ফলো করেনি প্লিজ ফেসবুক পেজটাও লাইক ফলো করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন। তো এখানে বিদায় নিয়ে নিচ্ছি, খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।